দাম কমলো সোনার প্রচুর পরিমাণে, ফের আবারও আজ বাজার খুলতেই। বিগত কয়েক মাস ধরে যে হারে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল সোনা এবং রূপোর দাম, মধ্যবিত্তদের কাছে সোনা কেনাই অসম্ভব হয়ে উঠেছিল। তবে আজ বাজার খুলতে প্রচুর পরিমাণে নিচে নেমেছে সোনা এবং রূপোর দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন সুধী প্রিয় দর্শক, দেখে নেব কতটা কমেছে সোনা এবং রূপোর দাম আজকের বাজার রেটে। আজকের বাজার দরে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন সোনার দাম নিয়ে, যে সোনার দাম কেমন হলে ভালো হয়। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নেব আজকে রূপোর বাজার রেট কত রয়েছে গত কয়েক মাসের ব্যবধানে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো পঞ্চান্ন টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে পনেরো হাজার পাঁচশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। প্রিয় দর্শক, বিগত কয়েক মাস আগেই রূপোর দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছিল এর থেকে, তার তুলনায় আজ অনেকটাই সস্তা রয়েছে রূপোর দাম। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের। সবার প্রথম দেখে নেব এক নজরে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম, যেই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয়, বাকিটা হয়ে থাকে পিওর শুধু সোনা। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে ন হাজার চারশো বাইশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুরানব্বই হাজার দুশো কুড়ি টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ বিয়াল্লিশ হাজার দুশো টাকা। প্রিয় দর্শক, আঠেরো ক্যারেট গহনা সোনার দামও বিগত কয়েক মাসের ব্যবধানে আজ অনেকটাই সস্তা রয়েছে। সাথই আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক আঠেরো ক্যারেট গহনা সোনার এক লাখ দশ হাজার পাঁচশো তিরিশ টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ এবং জিএসটি বাদ দিয়ে। তো আসুন এবার দেখে নিই আগামীতে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন বিগত কয়েক মাস আগেই মুদ্রাস্ফীতির হার অনেকটাই কমে গেছিল এবং ডলারের দামও অনেকটাই কমে গেছিল, তারই প্রভাব সোনার দামের মধ্যে স্পষ্ট দেখা গিয়েছিল, সোনার দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছিল। তবে অবশেষে ফেডারেল মিটিংয়ের পর এই সপ্তাহে বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট ও চব্বিশ ক্যারেটের সোনার দাম অনেকটাই নিচে নেমেছে। তার কারণ জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা যে মুদ্রাস্ফীতির হার এবং ডলারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তার সাথে রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই কমানো হয়েছে, তারই প্রভাব সোনার দামের মধ্যে এখন স্পষ্ট। আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তা ভাবনা করে থাকেন বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য, তো প্রিয় দর্শক আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে। তার কারণ হচ্ছে বিগত কয়েক মাসের ব্যবধানে রূপোর দাম এবং সোনার দাম আজ বাজার খুলতে অনেকটাই সস্তা হয়েছে। তো আসুন এবার দেখে নেব এক নজরে বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর, যেই সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট মেশানো থাকে খাদ, বাকিটা হয়ে থাকে পিওর শুধু সোনা।
আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে এগারো হাজার পাঁচশো পনেরো টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ পনেরো হাজার একশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে এগারো লাখ একান্ন হাজার পাঁচশো টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত কয়েক মাসের ব্যবধানে আজ অনেকটাই সস্তা হলো। তো আসুন এবার দেখে নেব সবার শেষে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট, যেই সোনার মধ্যে কোনো রকম খাদ মিশানো থাকে না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। সাথেই শেয়ার মার্কেটের মধ্যে সেন্সেক্স এবং নিফটির মধ্যে দাম ওঠানামা হতে দেখা যায়। আজ সেন্সেক্স এবং নিফটি বাজারের মধ্যে দাম কিছুটা নিচে নেমেছে। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে আজ। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে বারো হাজার পাঁচশো বাষট্টি টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ পঁচিশ হাজার ছশো কুড়ি টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে বারো লাখ ছাপান্ন হাজার দুশো টাকা। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আঠেরো ক্যারেট ও বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে অনেকটাই সস্তা রয়েছে আজ বাজার খুলতে। তো আসুন এবার দেখে নেব সবার শেষে এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ এবং জিএসটি বাদ দিয়ে। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ চৌত্রিশ হাজার তিনশো দশ টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে আলাদা করে দিতে হবে। সাথী এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন, বিগত কয়েক মাসের ব্যবধানে আজ বাজার খুলতে এক ভরি সোনার দামও অনেকটাই পরিবর্তন হয়েছে লাফিয়ে।